বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই আপনারা কেমন আছেন? আমরাও আছি আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা সবাই খুবই বেশি এক্সাইটেড। আমরা আজকে যাচ্ছি একটা জায়গায়, সেটা আমাদের বাসার খুবই কাছে, মেইন জায়গা আর কি, ওটাকে বলে চেন্ট্রো ইটালিয়ান ভাষায়, সেন্টার আর কি। সেই সেন্টারে আমরা যাচ্ছি। আমার জানা মতে ইটালি কম বেশি সব জায়গায় ফেরাগোস্ট উপলক্ষে আতশবাজি ফোটানো হয়, আর এটা খুবই ফেমাস ইটালিতে। আরহাম মাহামকে দেখে বুঝতেই পারছেন আমরা কতটা এক্সাইটেড। আর এটা কিন্তু রাত বারোটার দিকে শুরু হবে, যার কারণে আমরা খুবই তাড়াহুড়ো করছি, কারণ আমরা পার্কিং পাবো না। আর এখন বারোটা বাজতে মাত্র বিশ মিনিট বাকি। আর দেখেন সবাই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা একটা বোকামির কাজ করেছি, আমরা গাড়িতে করে গিয়েছি। তো ফাইনালি আমরা পার্কিং পেয়ে গিয়েছি, আর আমরা এখন চলে এসেছি মারের পাড়ে, মানে সমুদ্রের কাছে। আর এখানে অনুষ্ঠানটা হবে। ও বলাই তো হয়নি কি অনুষ্ঠান হবে, এখানে অনেক আতশবাজি ফোটানো হবে। সমুদ্রের ধারে যে ছোট ছোট লাইটগুলো দেখা যাচ্ছে, এখানে কিন্তু অনেকগুলো শিপ বসে আছে, আর শিপের মধ্যেই কিন্তু আতশবাজিটা ফোটানো হবে। আমার কাছে এটা দেখতে যে কি ভালো লাগে, আমার অনেক পছন্দ এই আতশবাজি। আর ফাইনালি স্টার্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এতটা সুন্দর লাগছে। সামনাসামনি দেখতে যে আরও কতটা সুন্দর বলে বোঝানো যাবে না। এখন আপনাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আর এটা প্রতি বছরে আগস্ট মাসে এই আতশবাজিটা করা হয়। আমাদের এখানে আগস্ট মাসে হয়ে থাকে, অন্যান্য জায়গাও কিন্তু আগস্ট মাসেই হয়ে থাকে, কারো মাঝখানে আগস্টের মাঝখানে, কারো আগস্টের শেষে হয়ে থাকে। আগস্ট মাসে সব কিছুই মোটামুটি বন্ধ থাকে, এই ফেরিয়া আগস্টে সবাই ছুটি পায়, আর সেই সময় এই আতশবাজিটা হয়ে থাকে। এটা হওয়ার মানে হচ্ছে সামার শেষ হয়ে গিয়েছে, এখন উইন্টার চলে আসবে, যার কারণে এই আতশবাজিটা দিয়ে সবাইকে একটু আনন্দ দেওয়া হয়। এখানে সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, একে তো এটা আতশবাজি, পুরো আকাশ জুড়ে আলোয় আর আলো, এর মাঝে আবার সমুদ্রের কাছে হচ্ছে এটা, এটার জন্য আরও বেশি ভালো লাগছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।